আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই রমজান মাসে চলে আসলাম দানবীয় একটি জুম লাইট নিয়ে, যার হচ্ছে চারটি ব্যাটারি বিশিষ্ট লাইট এবং দানবীয় আকার, দানবীয় আলো। চলেন এটা উন্মোচন করি, এটার সাথে কি কি থাকবে, কি আসে বিষয়। এই হচ্ছে প্যাকেটিং না, হ্যাঁ, এটা সুপার কোয়ালিটি বাল্ব ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে লাইটের ডিজাইনটা। তো এটা আমি ওপেন করে ফেললাম সুন্দর করে। এই হচ্ছে বক্সটি ওপেন করলাম। দানবীয় লাইটটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হচ্ছে সেই মোটা লাইট, হেভি ওয়েটফুল লাইট। আমি যদি এটার হাইট দেখাই, এটা হচ্ছে প্রায় প্রায় না, এটা বরাবর 11 ইঞ্চি লাইট। এটা মোটাটা ভালো, হেলদি, স্বাস্থ্যবান। এটা হচ্ছে চারটি ব্যাটারি বিশিষ্ট লাইট। তবে একটা কথা বলে দেই, মানে এমএইচ 40,000 বলেন বা যাই বলেন আর কি, এমএইচ কিন্তু আসলে অ্যাকচুয়াল এমএইচ কিন্তু কোনো লাইটই থাকে না, ব্র্যান্ড লাইট ব্যতীত কোনো লাইটই অ্যাকচুয়াল এমএইচ থাকে না। তো এর হচ্ছে চারটি লাইট, প্রতিটি লাইট হচ্ছে আপনার 4000 এমএইচ করে, 4000 এমএইচ করে ব্যাটারি, চারটি ব্যাটারি, 4 4 16,000 এমএইচ এটি। হ্যাঁ, সেট আপ করতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি। এটা এইভাবে খুলবেন বাঁদিকে, এই হচ্ছে এদিকে ব্যাটারি রাখতে হবে। ব্যাটারিটা আমি চারটি ব্যাটারি দিয়ে দিলাম, চারটি ব্যাটারি দিয়ে দিলাম, চারটি ব্যাটারি। এবার হচ্ছে এটা লাগিয়ে দিলাম। এই হচ্ছে ওয়েট কি বাবা, প্রায় 2 কেজির মতন হবে এটার ওয়েট। হ্যাঁ, রোজা রেখে এটা নিতেও অনেক কষ্ট হচ্ছে। এই যে দেখেন, আমি একটু আলো দেখাচ্ছি, আলো দেখতেছেন? ইস, মানে ঝলসায়া যায়, যেখানে মারি ঝলসায়া যায়। ওয়াইড অ্যাঙ্গেলে কি আলো, ওই যে দেখেন দেয়ালটা দেখেন, এই যে আমাদের দোকানের ঠিক বিপরীত পাশে মহিলা নামাজ কক্ষ, দেয়ালটায় মারলাম, আলো দেখছেন, পুরো চাঁদের আলো, এটা দিয়ে পুরো চাঁদ দেখা যাবে। দেখছেন পুরা ওয়াইড অ্যাঙ্গেলে কি এটার ব্যাপক আলো, এই যে পুরো চাঁদ দেখা যাচ্ছে, মনে হচ্ছে ওটাই একটা চাঁদ। এত ক্রিস্টাল ক্লিয়ার লাইট, মানে মোটামুটি 8-10টা ব্র্যান্ডকে টেক্কা দিয়ে দেওয়ার মতন। হ্যাঁ, পারবেন।
অ্যালুমিনিয়াম।
এটা পুরাটা বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, এটা ফ্ল্যাশ লাইটটা খুব ব্যাপক আলো দেয় এবং এখানে ডিসপ্লে সহ, হ্যাঁ, কতটুকু পার্সেন্টেজ আছে এখানে দেখতে পারবেন। 80% চার্জ এখানে আছে। এটাতে হচ্ছে আপনি আলো কমাতে পারবেন, আবার কমাতে পারবেন এবং আপার ডিপার মারবে। আর যদি আপনি এক সুইচে অন অফ করতে চান, সাথে লাইট দেওয়া আছে, এটাতে আপনি সরাসরি এই যে আপার ডিপারটা যেটা, এটা মারতে পারেন। এই হচ্ছে লাইট। তো এটার সাথে একটা বেল্ট পেয়ে যাবেন, এটা আপনার কাঁধে ঝোলানোর জন্য। তো এটার প্রাইস পড়ে যাবে মাত্র 5000 টাকা। আমাদের কাছে নতুন প্রোডাক্টটি স্টক অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন, কিংবা অনলাইনেও অর্ডার করতে পারেন। ফ্রেমের নাম ঠিকানা দেওয়া থাকবে, জাস্ট ফোনে যে কোনো স্থান থেকে আপনি অর্ডার করতে পারবেন। এই হচ্ছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।